Hello, good morning.
হুম, পেঁচাল পেঁচি দুজন।
এখন আমি চা করছি বরের জন্য, ওদিকে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে চা। এখন আমি ঘাটে খেতে বসেছি। মটন রাতের বেলা আমি খাইনি, তাই জন্য এখন খাচ্ছি ভাত যে মটন দিয়ে। আমাদের পুকুর ঘাটে খেতে বসেছে, আর ওখানে দাদা, বাবা, জ্যাঠা, বর সবাই মাছ ধরছে, আর আমি এখন পুকুর ঘাটে বসে বসে খাচ্ছি। আহ এখন আমার দিদি রান্না করছে গ্যাসে, কি সকালের খাবার কি করছে জানি না, মনে হয় লুচি হবে, ঘুগনি টুগনি হবে। তারপরে আমি একটু এখন একটু সব বোতলগুলোতে জল ভরে নিচ্ছি। এদিকে পুকুরে বাবা জাল ফেলেছিল, মাছ পড়েছে, তো সেই মাছগুলো ছোটো জামাই পড়ে পড়ে ফেলে দিচ্ছে। আর এদিকে ক্যামেরাম্যান হচ্ছে আমার জামাইবাবু, আমার দাদা। তো যেহেতু আমি ভাত খাচ্ছিলাম বলে আমি আর রেগুলার ভিডিও করতে পারবো না বলে এটা আমার বরের মোবাইল আমার দাদা করে দিচ্ছে, আমি অ্যাড করে দিয়েছি। আর আমি তখনও পর্যন্ত ঘাটে বসে বসে খাচ্ছি। তখন সাড়ে ছটা বাজে। আমি রাতে যেহেতু ভাতটা খাইনি, খুব খিদে পেয়ে গেছিলো বলে আমি খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি ব্রাশ করে। আর এদিকে এরা মাছ টাছ ধরে পুকুরে ছাড়ছে, আর যেগুলো বড় বড় সেগুলো নিচ্ছে। আর এই মাছ দেখে বড় এক্সাইটেডমেন্ট বর, তো সে জন্য মাছ নিয়ে খেলা করছে, ছবি উঠছে, যা তা করছে। তো সেগুলোকে নিয়ে একটু খুব নাচানাচি করে নিল। তারপর বাবা কিছু তিন চার বার জাল খেমন মেরে মাছগুলো ধরছে আর ছাড়ছে, যেগুলো ছোট ছোট মাছ। আর এখানে অনেকগুলো মাছ ধরেছে অলরেডি, আবার জাল মারতে যাচ্ছে, তো এখানে জাল মারবে। এটা আমাদের বিলের পুকুর, তো এখানে কই মাছ, শোল মাছ, লাটা মাছ এইসব মাছগুলো বেশি হয়। তো এবার অন্য মাছগুলো দিয়েছে, তো দেখা যাক কী মাছ পড়ে। তো রাত্রেবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া আছে অনেক, তো সেই জন্য জাল মারছে, দেখি কী মাছ পড়েছে। এখন আর বাবার পুকুরে সেমনভাবে মাছ হয় না, খুব ছোট ছোট মাছ বাড়েও না, আগে খুব বড় বড় মাছ হতো প্রচুর পরিমাণের। তো এখন এই ছোটো ছোটো কী সব মাছ পড়েছে, তো সব ফেলে দেবে আর নেবে। এটা জাপানি পুঁটি। তো এটা স্নানের ঘাটের পুকুরে ছেড়ে দিচ্ছে, যেখানে আমরা স্নান করি, স্নান বাঁধানো ঘাটে ছেড়ে দিচ্ছে। আর ওপরে অনেক সুপারি গাছ আমার মা লাগিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। আর এখানে আমি বসে বসে ভাত খাচ্ছি এখনো পর্যন্ত, আর আমার দাদা একটু ক্যামেরা করে দিচ্ছে, আমাকে দেখাচ্ছে। তারপর ওদের মাছ টাছ ধরা কমপ্লিট, ওরা মাছ নিয়ে আবার নাচানাচি করছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছে। মার কাছে দিয়ে দেবে মাছটা, এবার মা কাটবে।
তো মা এখানে বসে বসে কাজ করছে, ফোন করছে, আর আমি খাচ্ছি। আর এদিকে মাছ নিয়ে আবার খেলা করছে।
এই দেখো এর মুখ, অনেক বড় মুখ। হ্যাঁ এই দেখো,
কানে হাত দিও না, রক্ত বেরিয়ে যাবে। ওই রক্ত বেরিয়ে যাবে।
কি ল্যাদপথের মাছ হয়
আমাদের এই গাছের কাঁঠাল, এই যে এটা এখন দাদা কাটবে, দেখি কতটা ক হয়েছে দেখবো। এটা পেকেছে,
কি সাদা সাদা,
কাঁচা নাকি? মনে হচ্ছে কাঁচা,
কাঁচা না, কাঁচা না, কাঁচা না,
কাঁচা আছে, কাঁচা আছে, এই রস বেরিয়েছে মানে কাঁচা।
কাঁচা নয়।
আঠা আঠা।
এ প্রচুর আটা গো,
হুম, দেখি কতটা কোয়া বেরোয় এই ছোট্ট কাঁঠালটাই।
এই আটাটা রেখে দাও, কোনো কিছু দেয়ালে ফেলে সাতটাতে গেলে এই গন্ধ।
এটা পরিষ্কার করবে কিন্তু, হ্যাঁ
চাটো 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 খেয়ে।
হ্যাঁ
এটা টেবিলটা পরিষ্কার করবে, এটা খারাপ হয়ে গেছে এখানটা।
ও হুম হুম, মা দিয়ে দিয়েছে।
হুম
এখন ছোট্ট ছোট্ট কোয়া হয়েছে, কি সুন্দর। এটা তুলে গালে দাও দেখি আমার কেমন লেগেছে খেতে।
হুম
হুম, খুব মিষ্টি।
তুই মাথা দেখ, তেল তেল দেয়।
আয় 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 কুকু আয় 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 ধরবা,
আমার দানাতে গাছ হয়ে গেছে। যাচ্ছি যাচ্ছি। এক থালা কোয়া উঠেছে, ওয়াও কি সুন্দর। এটা খেয়ে নি কপাট করে।
এই এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ। তুমি তুমি কি খাবে? লুচি খাবে না?
খাবো না। দিদি ঘুগনি রান্না করেছে আর লুচি এখন খাচ্ছে।
সকালে ঠুসেছে না?
আর দাদার খাওয়া হয়ে গেছে, আর এখন পাড়া বেড়িয়ে এসে খেতে বসেছে।
লঙ্কা ঝাল নেই।
সকালবেলা
তারপরে আমরা কাকাদের বাড়িতে চলে এসেছি। এসে সবাই মিলে কাটাকুটি করে একসাথে মিলে রান্না বান্না করছে।
এখন এটা দুপুরবেলার খাবার একটা ভালো করে তুলবো।
আর এখানে বৌদির মাছ ভাজা করছে, এটা ভাইয়ের বউ। তো যাই হোক, আমরা সবাই মিলে কাজ বাজ করে নিচ্ছি। আজকে এখানে আমাদের সবার খাওয়া দাওয়া, মানে সব শরীরকে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করব।
টাকা
আর এখানে আর একজন জামাই, সে মা খাসির মাংসটাকে ভালো করে মিশাচ্ছে। আজকে যেহেতু জামাই খাসির মাংসটা রান্না করবে, সে সুন্দর নাকি খাসির মাংস রান্না করে।
কে খাবে? খাবার দেখি ভাই, এই রাক্ষস খাচ্ছে বলে কি এই রাক্ষস না কেরা
রাক্ষসের মতো খা। আনু দে আমার, আনু দিয়ে।
দিয়ে।
এদিকে জামাই রান্না করছে। তারপরে আমাদের জামাই রান্না হয়ে গেছে, আর আমরা এদিকে স্নান করতে চলে এসেছি। আর আমার কাকি শুধু একটা ভাতটা রান্না করলে হয়ে যাবে। আর এদিকে আমার বর, দাদা, আমরা দিদি সবাই স্নান করতে এসেছি। আর বর এখানে সাঁতার কাটছে পুকুরের এ মাথা ও মাথা।
এখন সাঁতার কাটছে, রেল দিচ্ছে ওই মাথা।
তো চান টান করা হয়ে গেলে আমরা এবার খেতে চলে যাচ্ছি কাকাদের বাড়িতে, দুজনে মিলে রেডি হয়ে গেছি। আর ওখানে ওই যে ওইটা কাকাদের বাড়ি, ওখানে আমরা খেতে যাচ্ছি।
I'm here.
আর এটা এখানে দিদি আর দাদাই সামনে যাচ্ছে। তারপরে খেতে বসেছি, যেদিকে যখন জামাইদের খেতে দিয়েছিলাম তখন আর সেটা ভিডিও করা হয়নি, প্রচণ্ড গরম। আর এখানে সব বোনেরা মিলে খেতে বসেছি একসঙ্গে। তো খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে একদম বিকাল হয়ে গেছিলো, চারটে বেজে গেছিলো। খাওয়া দাওয়ার পরে বিকালে পুকুরের পাশে আসলাম, এসে দেখলাম বর বংশী দিয়ে মাছ ধরছে। আর আমাকে সে বলছিল যে একটু গাছে ওঠো, তো গাছে উঠে পড়লাম আমি।
ওমা দেখো কি গিফট এনেছে তোমার জামাই, দেখো তো খুলে খোলো। চাকু দিয়ে কাটো না, তুমি খোলো, তুমি খোলো, চাকু দিয়ে খোলো দেখি, কাটো দেখি।
তা তোমরা দেখতে পাচ্ছ একটা মিক্সচার গিফট করেছে। তো যেহেতু এটা আগে মায়ের ছিল অনেক বছর আগে, যখন আমি নাইন টেনে পড়তাম, তো মায়ের ওটা খারাপ হয়ে গেছে।
মা জানে তোমার হয়তো চিনি। ওটা না, ওটা
তো মা খুব বাটাটাটি করতে তার যে খুব অসুবিধা হয়, তো মাকে এটা গিফট করেছে, ভালোই হয়েছে। অ্যাকচুয়ালি গ্রামের দিকের মানুষেরা সবসময় শাড়ি টাড়ি পরে, তো শাড়ি টাড়ি না দিয়ে এইসব কাজের জিনিস দেওয়াই ভালো, তাদের উপকার হয়, তো সেটাই ভেবে হয়তো দিয়েছে।
তুমি ভারী জিনিস করবে না, যেটা তুমি ভারী ও অনেক চাল টাল দিয়ে এ করে ফেলেছো, নিজের যতটুকু বাড়ি দরকার সেটুকু করবে।
তারপর মাকে একটু চেক করে দেখ মানে শিখিয়ে দিচ্ছে, যেহেতু মা জানে কিন্তু অনেক বছর করে না, হয়তো ভুলে টুলে গেছে, তো মাকে শিখিয়ে দিচ্ছে। তো আমাদের সারাদিনটা এইভাবে কাটলো। রাতেও আমরা অনেক খাওয়া দাওয়া করলাম, আর আমি অবশ্য খাইনি, পেট ভর্তি ছিল। তো তারপরে অনেকেই খায়নি, দিদি টিদি, তো জামাইগুলো অল্প অল্প করে খেয়েছে।
চলো মা বলো পছন্দ হয়েছে?
তারপর আমরা পরের দিন ভোরবেলা রওনা দিলাম। তো আমরা এখন লেবুখালি ভ্যাসেলের উপর আছি। তো খুব সুন্দর লাগছে সকালটা। তো এইভাবে আমাদের কাটলো দ্বিতীয় দিন, দুটো দিন বাবা মার কাছে। তো চলো এবার আমরা কলকাতায় রওনা দিচ্ছি। এখন আমরা এই পারে মানে আমাদের ভ্যাসেলটা থামবে, আর আমরা গাড়ির উপরে বাইকে বসে আছি। চলো টাটা, ভালো লাগলে একটা লাইক করে দিও।